আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রবাসী ভাইরা এবং আজকের এই লাইভটি যারা যেখান থেকে দেখছেন, সবাইকে পবিত্র ঈদ উল ফিতর পরবর্তী আমরা শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আশা করছি এবারের ঈদ সবাই অত্যন্ত আনন্দঘন পরিবেশে যার যার পরিবার পরিজনের সাথে অত্যন্ত সুন্দরভাবে আপনারা উদযাপন করার সুযোগ পেয়েছেন। বাংলাদেশের সকল নাগরিকের জন্য নিঃসন্দেহে এবারের ঈদ অনেক বেশি আনন্দঘন পরিবেশে উদযাপন করার সুযোগ আমরা পেয়েছি। সারা দেশের মানুষ বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এবারে নির্বিঘ্নে সবাই পবিত্র ঈদুল ফিতর উদযাপন করার সুযোগ পাচ্ছে। আজকের এই লাইভটি যারা যেখান থেকে দেখছেন, অনুগ্রহ করে আপনারা লাইভটি শেয়ার করবেন।
মোহাম্মদ মাসুম বিল্লাহ ভাই ঈদ মোবারক জানিয়েছেন।
আমাদের মাসুম বিল্লাহ ভাই, আপনাকেও ঈদের শুভেচ্ছা। আশা করি আপনি ভালো আছেন। আর যারা যেখান থেকে দেখছেন, অনুগ্রহ করে আপনারা কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আমরা আশা করব আপনাদের সাথে আমরা আজকের এই সংক্ষিপ্ত ঈদ আড্ডায় আমরা কথা বলবো এবং সকলের সাথে আমরা কুশলাদি বিনিময় করব।
আচ্ছা, আল মামুন ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে সালাম জানিয়েছেন।
আল মামুন ভাই, আপনাকেও আমরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনি ভালো আছেন। আপনার পরিবারের প্রতি আমাদের সালাম, শুভেচ্ছা। সবাইকে আমাদের সালাম দেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালোভাবে ঈদ উদযাপন করছেন।
জি, বলতে পারেন কথা।
সম্মানিত ভাইরা, আমরা যারা যেখানে আছি, আমরা আশা করছি এবার সবাই এই ঈদে আমাদের যাদের যে দায়িত্ব থাকে, বিশেষ করে যারা আমরা প্রবাসের অনেক ভাইরা দেশে এসেছেন, আবার বিভিন্ন ভাইরা গ্রামের বাইরে থাকেন, তারাও এলাকায় গিয়েছেন। আমাদের বাংলাদেশের মুসলিম সংস্কৃতি অনুযায়ী আমরা দেখি, বিভিন্ন উৎসবের সময় আমরা উৎসবটাকে একাকী উদযাপন না করে আমরা সবার সাথে আনন্দ ভাগাভাগি করার চেষ্টা আমরা করে থাকি।
হাদিউল ইসলাম ভাই গাজীপুর থেকে আপনাকে ঈদ মোবারক জানিয়েছেন।
জি, হাদিউল ইসলাম ভাই, আপনাকেও আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এবং আপনার পরিবারকেও আমাদের পক্ষ থেকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা এই প্রত্যাশা করছি আপনার প্রতি। আমরা আশা করছি যারা এখনো গ্রামে আছেন, পরিবারের সাথে আছেন, আমরা একজন মুসলিম হিসাবে আমাদের যে একটা দায়িত্ব আছে, আমাদের আশেপাশে যারা প্রতিবেশী আছেন তাদের খোঁজখবর আমরা রাখবো। যারা আত্মীয় স্বজন আছেন, যারা অপেক্ষাকৃত সুবিধা বঞ্চিত, তাদেরও খোঁজখবর আমরা নেব। একজন মুসলিম ভাই বোন হিসাবে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার সাথে আমাদের ঈদের আনন্দ ভাগাভাগি করা একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্বের অংশ। পাশাপাশি আমরা যারা যেখানে আছি, আমাদের বাংলাদেশে যেহেতু একটা নতুন পরিস্থিতিতে আমরা আছি, আমরা মনে করি এই পরিস্থিতি আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত হিসেবে আমরা পেয়েছি, যেটা বিগত 15 বছরে আমরা পাইনি। যাতে করে আগামীর বাংলাদেশ গঠনে আমরা কাজ করতে পারি, সেই প্রচেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
আরিফ হোসেন ভাই জানিয়েছেন, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আরিফ হোসেন ভাই, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাইকে আমাদের পক্ষ থেকে আপনি সালাম দিবেন এবং আমাদের শুভেচ্ছা রইল আপনার প্রতি। আমরা আশা করছি যারা এখানে আছেন প্রিয় ভাইরা, আমরা যারা বাংলাদেশে আছি, অনেক প্রবাসী ভাইরা এবছর দেশে এসেছেন। আমরা যারা প্রবাস থেকে দেশে এসেছেন তাদেরকে বিশেষভাবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি সবাই অত্যন্ত নির্বিঘ্নে এবার কোনো ধরনের ভয় শঙ্কাহীনভাবেই ঈদ উদযাপন করার সুযোগ আমরা পেয়েছি। আমরা যে ঈদটি উদযাপন করেছি, নিঃসন্দেহে এই ঈদ আমাদের মাঝে যে অনুভূতি লালন করে, আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছি, আমরা অনেক দান সদকা করেছি, আমরা যাতে করে বাকি 11টি মাস এই সিয়ামের শিক্ষার আলোকে আমরা চলতে পারি, আমাদের ব্যক্তি সংশোধন, আমাদের সমাজের সংশোধন এবং আমাদের রাষ্ট্রের সংস্কার, যে আমরা এগুলোকে আমরা সমন্বিতভাবে কাজ করতে পারি, আশা করি আমরা আমাদের ব্যক্তি, সমাজ, রাষ্ট্রকে আমরা রমজানের শিক্ষার আলোকে আমরা সংশোধন করার সুযোগ পাব।
ফিরোজ আহমেদ ভাই আসসালামু আলাইকুম, শুভরাত্রি, সৌদি আরব থেকে ভাই কেমন আছেন?
ফিরোজ ভাই, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনি সৌদি আরব থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আশা করি আপনি ভালো আছেন। আপনার মাধ্যমে যারা সেখানে আছেন আমাদের সৌদি প্রবাসী ভাই বন্ধুগণ, তাদেরকেও আমাদের সালাম দিবেন এবং শুভেচ্ছা জানাবেন।
আমাদের লাইভ 23 জন দেখতেছে আমাদের।
আমাদের আলহামদুলিল্লাহ অনেক বাইরে আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন। যারাই আমাদের লাইভের সাথে আছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আমরা সবাই মিলে এবার এই আনন্দকে আমরা ভাগাভাগি করে নিব এবং আমাদের দেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আমরা দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা বিশেষ করে যারা প্রবাসে আছেন, আমরা দেখেছি বিগত জুলাই আন্দোলনে আমাদের প্রবাসের বাইরা অনেক ভূমিকা রেখেছেন।
আসসালামু আলাইকুম ভাই, বনশ্রী থেকে দেখছি, বনশ্রীতে ঘুরে যাওয়ার অভাবে রইল ভাই।
জি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের মুয়াম্মার গালিব বিন সাইম ভাইকে, আপনি বনশ্রী থেকে দেখছেন, আপনাকে নিজের শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি আসবো, আপনার দাওয়াতে আসবো ইনশাআল্লাহ, সময় সুযোগ করে আমরা এসে আপনার দাওয়াত গ্রহণ করবো ইনশাআল্লাহ। ফয়েজ আহমেদ ভাই ঈদ মোবারক জানিয়েছেন, আপনাকেও আমাদের ঈদ মোবারক এবং আপনার পরিবারের সদস্য সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। মনির হোসেন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনার পরিবারের সবাইকেও আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
সাইফুল্লাহ ভাই মেহেরপুর থেকে বলছেন, সাইফুল্লাহ ভাইকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আশা করি মেহেরপুরবাসী ঈদ এবার অত্যন্ত ভালোভাবে কেটেছে এবং আমরা আপনার মাধ্যমে মেহেরপুর জেলার সকল ভাই বন্ধুদেরকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আমাদের যারা এবার প্রবাসী আছেন, আমরা দেখেছি বিগত আন্দোলন সংগ্রামে আমাদের রেমিটেন্স যোদ্ধারা অনেক ভূমিকা রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের 5ই আগস্ট পরবর্তী সময়ে সে রেমিটেন্স যোদ্ধারা আবার নতুন করে বাংলাদেশে তারা ভূমিকা রাখছেন, তারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন এবং তাদের সহযোগিতা আলহামদুলিল্লাহ বাংলাদেশ দীর্ঘ সময় যে আমাদের সংকট ছিল, সে সংকটটা আমরা আস্তে আস্তে উত্তরণ ঘটানোর সুযোগ পাচ্ছি। আল মামুন ভাই চট্টগ্রামে দাওয়াত দিয়েছেন, আপনার দাওয়াত আমরা গ্রহণ করলাম ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আমরা চট্টগ্রামে আসবো। তা আপনাকে আমাদের ঈদের শুভেচ্ছা, আপনার পরিবারের সদস্যদেরকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে হলো এম মহিবুর রহমান ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। মহিব ভাই, আপনাকেও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। নিয়াজ মাকদুম শিবলি ভাই ঈদ মোবারক দিয়েছেন। শিবলি ভাই, আপনাকেও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং আপনার পরিবারের সবাইকেও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাইকে নিয়ে অত্যন্ত সুন্দর ঈদ উদযাপন করছেন। শামসুজ্জামান ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকেও ভাই ধন্যবাদ জানাচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওহিদুর রহমান ভাই ফিরোজপুর থেকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। ওহিদ ভাই, আপনাকেও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনার পরিবারের সদস্যদেরকেও ঈদের শুভেচ্ছা। এবং আশা করি আপনারা সবাই অত্যন্ত সুন্দরভাবে পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনারা ঈদ উদযাপন করছেন। নীরব মাহমুদ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। শামসুজ্জামান ভাই কাতার থেকে দেখছেন। শামসুজ্জামান ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে ঈদের শুভেচ্ছা। আপনারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশেষভাবে আমরা স্মরণ করছি এবং বিশেষ করে আমাদের আন্দোলনে আপনারা ভূমিকা রেখেছেন। আপনার মধ্যে দিয়ে আমরা যারা কাতারে অবস্থান করছেন সকল প্রবাসী ভাই বন্ধুদেরকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ফাতিয়া হোমিও ফার্মেসি থেকে ঈদ মোবারক দিয়েছেন, আপনাকে ঈদের শুভেচ্ছা, আপনার পরিবারের সদস্যদেরকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। হোসাইন আহমেদ আকাশ ভাই বগুড়া থেকে ঈদ মোবারক, আপনাকে ঈদ মোবারক। হোসাইন ভাই নিঃসন্দেহে বগুড়া শ্রমিক নেতা, আপনাকে আমরা আপনার মাধ্যমে যারা বগুড়াতে শ্রমিক আন্দোলন করছেন আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
ঈদ মোবারক। আশা করি সবাইকে নিয়ে ভালোভাবে আপনারা ঈদ উদযাপন করছেন। মোহাম্মদ রাকিব হোসেন লিখেছেন সৌদি আরব থেকে, কাকা ভালোবাসা রইল, হ্যাঁ, আমার বাতিজার প্রতি ভালোবাসা রইল। আশা করি আমাদের সবার ভালোবাসা অবিরাম চলবে ইনশাআল্লাহ। মোহাম্মদ সাইফুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনাকেও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এবং আজকের এই লাইভে আপনার পরিবারের সবাইকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ফাতিহা, ঈদ মোবারক, চট্টগ্রাম বাঁশখালী থেকে দেখছেন রেজাউল করিম চৌধুরী মানিক ভাই। মানিক ভাই, আপনাকেও ঈদের শুভেচ্ছা। এবং বাঁশখালী আমার অনেক প্রিয় একটা এলাকা, কারণ এই জমিন অনেক উর্বর ইসলামী আন্দোলনের জন্য। আমি আপনার মাধ্যমে বাঁশখালীর সকল ভাই বন্ধুদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজমের হোসেন ভাই লিখেছেন, সরাসরি দেখতে ইচ্ছা করে ভাই, ইনশাল্লাহ ভাই দেখা হবে, যেহেতু আমরা একই দেশের নাগরিক। আল্লাহ রাব্বুল আলামিন খুব অল্প সময়ে আমাদের সাক্ষাতের ব্যবস্থা করুক, আমি সেই প্রত্যাশা রাখলাম, আপনিও সেই প্রত্যাশা পোষণ করবেন। আশরাফ আলী ভাই, ঢাকায় কবে গেলেন? ভাই, গতকালকে ঢাকায় এসেছি, রাতে ঢাকায় এসেছি। গত 2 দিন লক্ষ্মীপুরে ছিলাম, আর সেখানে ঢাকায় এসেছি। বেশ সুন্দর লাইভ প্রোগ্রাম, শুভকামনা, আপনার প্রতি শুভকামনা রইল এবং ঈদের শুভেচ্ছা রইল আপনার প্রতি। আপনারা সবাই ভালো থাকবেন। কায়েস আহমেদ ভাই, আলহামদুলিল্লাহ। কায়েস ভাই, আপনাকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনি আপনার পরিবার ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা আমরা আপনার প্রতি ব্যক্ত করছি। প্রিয় ভাইয়েরা, যারা আমরা এখানে আছি, আমাদের এই বাংলাদেশ অনেক সম্ভাবনার বাংলাদেশ। আমরা প্রত্যাশা রাখি এবারে ঈদ যেভাবে বাংলাদেশের 18 কোটি মানুষ উদযাপন করার সুযোগ পেয়েছে, যাতে করে আগামী দিনেও বাংলাদেশের মানুষ এরকম নির্ভয়ে আনন্দ চিত্তে সেরকম তারা ঈদ উদযাপন করতে পারে। এবারে ঈদে নিঃসন্দেহে আমাদের প্রত্যেক সেই জায়গা থেকে আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করব। এবং আমরা আশা করছি আমাদের বর্তমানে যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন, আমরা বাংলাদেশে একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ দেখতে চাই। আমরা স্বাধীন দেশের নাগরিক, যাতে আমরা এটি বলতে পারি স্বাধীনভাবে যে আমরা স্বাধীন, আমাদের কথা বলার স্বাধীনতা আছে, আমাদের মানবাধিকার আছে, আমরা সবাই যার যার মত এবং ওপিনিয়ন আমরা স্পষ্টভাবে প্রকাশ করার সুযোগ পাচ্ছি। আমরা সেরকম বাংলাদেশ আমরা প্রত্যাশা করছি। প্রিয় ভাইরা, যারা আমার এই লাইভে যুক্ত আছেন, এখানে রামপুরা, বাড্ডা, ভাটারা বাসী যারা আমাদের এই লাইভে আছেন, আমরা আশা করছি এবার রামপুরা, বাড্ডা, ভাটারাবাসী অত্যন্ত ভালোভাবেই আপনারা ঈদ উদযাপন করছেন। আমি অ্যাডভোকেট আতিকুর রহমান, আমি আপনাদের পাশে আছি। আগামী দিনে আমাদের রামপুরা, বাড্ডা, ভাটারা, ঢাকা যে 11 আসন, ইনশাআল্লাহ 11 আসনের মানুষের সাথে আমরা মিলেমিশে একাকার হয়ে দীর্ঘদিনের এই অবহেলিত এই অঞ্চলটাকে ইনশাআল্লাহ আমরা এগিয়ে নিয়ে যাব এবং ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হিসাবে আমাদের রামপুরা, বাড্ডা, ভাটারাকে ইনশাআল্লাহ বাংলাদেশ নয়, সারা পৃথিবীর কাছে আমরা এই অঞ্চলটাকে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আমাদের একজন ভাই লিখেছেন, এমন দেশটি কোথায় খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী, সে যে আমার জননী। ওটা অবশ্যই, এটা আমাদের আবেগের। আমরা যেই যেখানে থাকি, প্রবাসে থাকি, আমাদের কাছে আমাদের দেশটা অনেক আবেগের, কারণ এই দেশটা আমাদের জন্মভূমি এবং বাংলাদেশের যে প্রাকৃতিক পরিবেশ, যে সম্পদ, এই সম্পদের সাথে বিশ্বের অন্য কোনো দেশের সম্পদ এবং পরিবেশের তুলনা নিঃসন্দেহে আমাদের এই দেশটা আসলে সকল দেশের চেয়ে সেরা। বাংলাদেশ আমার গর্ব, বাংলাদেশ অহংকার, আল মোহাম্মদ লিখেছেন, এটা আমাদের কাছে অহংকার, আমাদের কাছে গর্ব। একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকেরই আমার দেশকে নিয়ে গর্ব করা উচিত। সাদ্দাম হোসেন ভাই লিখেছেন, ঈদ মোবারক ভাই, আপনাকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি এবং আপনার মাধ্যমে আপনার পরিবারের সদস্যদেরকেও আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবি কাদির ভাই লিখেছেন রাজশাহী থেকে, কাদির ভাই আপনাকেও ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন। রাজশাহী অঞ্চলের মানুষ তো অনেক আসলে নরম দিলের মানুষ এবং রাজশাহীর মানুষেরা ইসলামী আন্দোলন অনেক বেশি তারা আবেগপ্রবণ। আপনার প্রতি অকৃত্রিম ভালোবাসা রইল, ঈদের শুভেচ্ছা রইল। হোসাইন আহমেদ আকাশ ভাই লিখেছেন, প্রিয় ভাই, বাংলাদেশ, উনি ওনার ফেডারেশনের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। আমিও আপনাকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন এবং সবাই সবার জায়গা থেকে আমরা আমাদের দায়িত্বটি আমরা পালন করার চেষ্টা করব। তো যেটা আমরা বলছিলাম ভাইরা, আমাদের এই বাংলাদেশ অনেক সম্ভাবনার বাংলাদেশ, কিন্তু আমাদের দেশের যে সমস্যাগুলো আমরা এখন দেখি, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ নয়, আমরা মনে করি সকল শ্রেণী পেশার মানুষেরই দেশ গড়ার কাজে আমাদের কন্ট্রিবিউশন থাকা প্রয়োজন। একজন সামাজিক নেতা, একজন শ্রমিক নেতা, একজন পেশাজীবী নেতা এবং রাজনৈতিক নেতা, যিনি যেখানে আছেন, আমরা মনে করি আমাদের এই দেশে যে সম্ভাবনা আছে, সুযোগ আছে, সে সুযোগগুলোকে আমাদের কাজে লাগানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আতাউর রহমান ভাই, আপনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও আমাদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই।
আল মামুন ভাই লিখেছেন, যারা লাইভ উপভোগ করছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। জি, অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা এবং সবার প্রতি আন্তরিক মোবারকবাদ। তারেক বিন জিয়াদ ভাই লিখেছেন, ঈদ মোবারক। আপনাকেও ঈদ মোবারক। ভালো থাকবেন, ঈদের শুভেচ্ছা রইল। ঈদ উল ফিতর সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি, আমরা সেই প্রত্যাশা সবার প্রতি ব্যক্ত করছি। তো যারা আমাদের এখানে আছেন সম্মানিত ভাইরা, আমরা যারা এখানে আছি আশা করছি সবাই ঈদের ছুটি শেষ করে আবার যার যার কর্মস্থলে ফিরে আসবেন। আবার নতুন উদ্যমে আমরা সবাই সবার জায়গা থেকে আমরা ভূমিকা রাখবো। আমরা আশা করি এবারের ঈদ যাত্রা বেশ কিছু জায়গায় দুর্ঘটনা ঘটেছে, আমাদের চট্টগ্রামে দুর্ঘটনা ঘটেছে। যে সমস্ত পরিবারের সদস্যরা ঈদে তাদের পরিবারের সদস্যকে হারিয়েছেন, আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আশা করি ঈদের পরবর্তী যাত্রা যারা ঢাকায় আসবেন, আপনারা নিরাপদে আসার চেষ্টা করবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নিরাপদের সাথে নিরাপত্তার চাদরে আবৃত করে আবার যার যার কর্মস্থলে ফিরে এসে কাজে যোগদান করার তৌফিক দান করেন। আমি আপনাদের সবাইকে আজকের এই লাইভে যারা যুক্ত হয়েছেন, আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই বাংলাদেশ আমাদের অহংকার, বাংলাদেশ আমাদের গর্ব। এই বাংলাদেশকে আমরা ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।